নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি ফেনা ভাতের রেসিপি, যা হাতে কম সময় থাকলে দুপুরে বা রাতে বানিয়ে নিতে পারেন। আজকে আমি সিদ্ধ চালের ফেনা ভাত রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যার জন্য আমি নিয়েছি সিদ্ধ ভাত। আমি একার জন্য করছি, তাই হাফ কাপেরও কম চাল নিয়েছি আর দু মুঠো মসুর ডাল নিয়ে নিলাম। চাল ডালটা ভালো করে ধুয়ে নিয়ে ঘন্টাখানেক একটু ভিজিয়ে রাখবো। আর আমি এখানে নিচ্ছি, এটাকে ভিজিয়ে রাখছি। আর এখানে আমি নিয়েছি 1/4 কাপ ছোলা। ছোলাটাও ঘন্টা চারেক একটু ভিজিয়ে রাখা ছিল। এবারে এই ছোলাতে সামান্য একটু আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য নুন দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেবো। অল্প জল দিয়েই শুকনো শুকনো করেই পেস্টটা বানাবো। আর একটা বাটিতে আমরা এরকম একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়েছি এখানে 2.5 কাপ জল। 2.5 কাপ জল বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি নুন। তার মধ্যে এবার আমরা চাল আর ডালটা দিয়ে দেব। এটাকে একটু ভিজিয়ে রাখা ছিল, সেই চাল আর ডালটা দিয়ে দেব। তারপরে এতে প্রথমে আলুটাকে আমি একটা আলুকে এরকম দু টুকরো করে দিয়েছি আর একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে এই গাজর দিয়ে দিয়েছি। আলু আর গাজরটা সিদ্ধ হতে সময় লাগে, তাই আগে দিয়ে দিয়েছি। যেই ফুটে উঠলো ওই বাটিতে আমরা ওই ছোলার ডাল বাটাটা দিয়ে আমরা এইভাবে ঢাকা দিয়ে 3 মিনিট রান্না হতে দেব। একটুখানি উতলে উঠেছিল, তাই মাঝখানে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এবার দেখুন, এই যে ছোলা বাটাটা আমরা দিয়েছি, এখানে আমি ছোলা বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে মটর ডাল বাটা বা ছোলার ডাল বাটা বা মসুর ডাল বাটাও ব্যবহার করতে পারেন। দেখুন, এটা এই যে এখন একদম সেট হয়ে গিয়েছে, সাইডটা বেশ ভালো করে বসেই গিয়েছে। আরও 2 মিনিট মতো একটু রান্না করে এটাকে আমরা, মাঝখানটা একটু নরম ছিল তাই 2 মিনিট মতো রান্না করে আমরা বাটিটাকে আলাদা করে নেব। এবার এখানে পছন্দ মতো সবজি, আমি এখানে পটল দিয়েছি আর মিষ্টি কুমড়ো, যেটা আমার খুব পছন্দ, মিষ্টি কুমড়ো এবং টমেটো, এটা আমি সিদ্ধ ভাতে ভীষণই পছন্দ করি, তা ছোটো একটা টমেটোও দিয়ে দিলাম। আর ওই ছোলার ডাল বাটাটাকে আমরা এবার ওই বাটিতে 4 টুকরো করে কেটে নিয়ে নেব। আর ঢাকাটা একটু আলগা করেই দিয়ে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকা নামিয়ে নিলাম। সমস্ত সবজিটাও সিদ্ধ হয়ে এসেছে আর এখানে চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার যেহেতু এই এখনও কিছুটা জল রয়ে গিয়েছে, তার জন্য আমরা গ্যাসের আঁচটা এখানে বাড়িয়ে দেবো। আর ওই ছোলার ডাল বাটাটাকে যে আমরা এই দেখুন একদম সেট হয়ে গিয়েছে, 4 টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। এখানে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালের বা আতপ চালের সেদ্ধ ভাত তো আমরা সবসময় বানিয়ে থাকি, কিন্তু হাতে কম সময় থাকলে বা রান্না করতে ইচ্ছে না করলে এই সিদ্ধ চাল দিয়েও কিন্তু এইভাবে সবজি দিয়ে ফেনা ভাত বানিয়ে নেওয়া যায়, সিদ্ধ ভাত বা ফেনা ভাত বানিয়ে নেওয়া যায় সকালে বা রাতে বানিয়ে নিলে। দেখুন, এই যে ছোলার ডাল বাটাটা, এটাও কিন্তু কি সুন্দর সেট হয়ে গিয়েছে।
এখানে এইভাবে যদি মটর ডাল বাটা বা ছোলার ডাল বাটাও দেন তাও হয়ে যাবে। এবারে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখে দিলে যেটুকু জল ছিল সেটাও কিন্তু টেনে আসবে। তারপরে 4-5 মিনিট পরে আমরা এটা সার্ভ করে দেবো একটু ঘি দিয়ে, আর একটু প্রয়োজন হলে একটু নুন নিতে পারেন। আমি এখানে নুন নিইনি, আমি এমনিতেই মানে আমার প্রেশারের জন্য আমি কাঁচা নুন খাইও না, আর নুনের পরিমাণটা একটু কম নিই, তাই নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। এইভাবে চটজলদি রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু গরম গরম বেশ ভালোই লাগে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।